নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি লাউ ফেসা। চলো এক নজরে দেখে নিই কী কী উপকরণ লাগছে। এখানে আমি একটা ফেসা মাছ নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। লাউ নিয়েছি, সিম, আলু, টমেটো, আর নিয়েছি কিছু মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, কালো জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, চিনি, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, আর নিয়েছি সর্ষের তেল আর ধনেপাতা কুচি। এবার আমি মাছে নুন আর হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দেব এক চামচ নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো অল্প একটু। এবার আমি ভালো মতন ঘষে ঘষে মাখিয়ে নেব যাতে নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক এরকম করে মাছগুলো ভেজে নেবেন, বেশি ভাজবেন না। এরকম করেই সব মাছগুলি ভেজে নেব। মাছ ভাজার তেলে আমি দিয়ে দেব ফোড়নে গোটা কালো জিরে, একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা আলু, আর দিয়ে দেব সিম। লাউটা একটু পরে দেব। আমি আলু আর সিমটা একটু সাঁতলে নিয়েছি। সিম আর আলু সাঁতলানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব লাউ। এবার দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে সবজিগুলি ভেজে নেব। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব কিছু মশলা, হলুদ গুঁড়ো, জিরে বাটা, কালো জিরে বাটা। অনেকে হয়তো ভাবে কালো জিরে বাটা দিলে তেতো লাগে, কিন্তু তেতো লাগবে না একদমই। কাঁচা লঙ্কা বাটা। আর এবার দিয়ে দেবো অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদের জন্য অল্প একটু চিনি। চিনিটা দিলে তরকারিটা একটু ভালোই লাগবে খেতে। তোমরা যদি না দিতে চাও দিয়ে দেবে না। একটু কষিয়ে নেব। সবজি আর মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একটু নেড়ে দেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। ঝোলটা ফুটে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি, আর একটু নেড়ে দেব। কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ ফেসা। তোমরা এরকমভাবেই বাড়িতে বানিয়ে খাও এবং আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। আমার এই আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক করে দিও এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।